কি ঘটবে যদি আপনি বন্দী হয়ে পড়েন আপনার নিজের শরীরের ভেতরেই? আপনার মস্তিষ্ক সম্পূর্ণ সজাগ, কিন্তু আপনার দৃষ্টি, কণ্ঠ কিংবা শরীর সবই একসাথে কাজ করা বন্ধ করে দেয়, আর আপনি কোনোভাবেই কারো সাথে যোগাযোগ করতে পারছেন না। নিশ্চয়ই এমন অভিজ্ঞতা কল্পনাও করতে পারছেন না আপনি, কিন্তু এমনই ঘটেছে কারো কারো জীবনে। আবার রহস্যময় কোমায় আক্রান্ত হওয়ার দীর্ঘদিন পর অলৌকিকভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসারও নজির সৃষ্টি করেছেন কেউ কেউ। Funny Frog Creatives এই পর্বে আপনাদের শোনাব এমনই কিছু আশ্চর্য অভিজ্ঞতার গল্প। উনিশশো পঁচাত্তর সালে দক্ষিণ আফ্রিকায় জন্ম হয় মার্টিন পিস্টোরিয়াসের। আর উনিশশো আটাশি সালে যখন তার বয়স মাত্র বারো বছর, তখন রহস্যময় এক কারণে ধীরে ধীরে নিজের শরীরের উপর থেকে নিয়ন্ত্রণ হারাতে শুরু করে সে। নানা ধরনের চিকিৎসার ব্যবস্থা করা হলেও দিন দিন তার অবস্থার অবনতিই হতে থাকে। এক পর্যায়ে শরীরের উপর থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারায় সে এবং কিছুদিন পরেই কোমার মধ্যে চলে যায় মার্টিন পিস্টোরিয়াস। চিকিৎসকরাও হাল ছেড়ে দেন। মার্টিনের বাবা মা রডনি এবং জোয়ান পিস্টোরিয়াস কোনো উপায় না দেখে নিজেদের বাসাতে নিয়ে আসেন সম্পূর্ণ অচেতন মার্টিনকে। তখনও তাদের মনে ক্ষীণ আশা ছিল কোনোদিন হয়তো কোমা থেকে ফিরে আসবে তাদের সন্তান। আর নিজের ভেতর বন্দী মার্টিনও সবার আশঙ্কা উপেক্ষা করে যুদ্ধ চালিয়ে গেলেন দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে। তবে কোমায় যাওয়ার বছর দুয়েক পরেই তিনি ধীরে ধীরে সংজ্ঞা ফিরে পেতে শুরু করেছিলেন। নিজের আত্মজীবনীতে তাও জানিয়েছেন মার্টিন পিস্টোরিয়াস। তিনি জানান, একটা সময় আমি ধীরে ধীরে চেতনা ফিরে পাচ্ছিলাম, সবকিছু বুঝতেও পারছিলাম, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ উচ্চারণ করতে পারছিলাম না, শরীরও সাড়া দিচ্ছিল না, আমি শুধু দেখতে পারতাম। এটা আমার কাছে ছিল গভীর একটা অন্ধকার গহ্বরের ভেতর হারিয়ে যাওয়ার মতো। মাঝে মাঝে মনে হতো এখান থেকে কখনো মুক্তি পাব না আমি। উনিশ বছর বয়সে মার্টিনের চেতনা সম্পূর্ণ ফিরে আসে এবং তার স্মৃতিও ফিরে আসতে শুরু করে, কিন্তু তখনও কথা বলার ক্ষমতা ফিরে আসেনি মার্টিনের। এ সময় মার্টিনের দিনের বেশিরভাগটা কাটত একটি স্পেশাল কেয়ার সেন্টারে, যেখানে একটি জড় পদার্থের মতোই পড়ে থাকতে হতো তাকে, নয়তো ঘন্টার পর ঘন্টা টেলিভিশনে কার্টুন দেখতে হতো বাধ্য হয়ে। তবে এত কিছুর পরও নিজের মধ্যে নিজেকে হারিয়ে যেতে দিতে রাজি ছিলেন না মার্টিন। একমাত্র সম্বল মনকেই নানাভাবে ব্যস্ত রাখার চেষ্টা শুরু করেন তিনি। দিনের কোন সময় ঘরের ভেতর সূর্যের আলো কিভাবে পড়ে তা দেখা দিয়ে শুরু হয় তার নিজেকে ফিরে পাওয়ার যুদ্ধ। আর সত্যি একদিন স্পেশাল কেয়ার সেন্টারের এক নার্স আবিষ্কার করলেন কিছু কিছু প্রশ্নের সাড়া দিতে সক্ষম হচ্ছেন মার্টিন। নিউরোলজিক্যাল ডেভেলপমেন্টের সাথে সাথে তার শারীরিক উন্নতিও ছিল লক্ষণীয়। তাকে নিয়ে যাওয়া হয় প্রিটোরিয়া ইউনিভার্সিটির centre for augmentative and alternative কমিউনিকেশনে। সেখানকার গবেষকরা নানাভাবে পরীক্ষা করেন মার্টিনকে এবং জানান মার্টিন সম্পূর্ণ সচেতন এবং মানসিকভাবে স্বাভাবিক রয়েছেন। ধীরে ধীরে হাত বা মাথা নাড়ানোর ক্ষমতা ফিরে পান মার্টিন, কিন্তু হাঁটা বা কথা বলার ক্ষমতা ফিরে পেলেন না তিনি। কিন্তু অদম্য মার্টিন মায়ের সহযোগিতায় একটি কম্পিউটার প্রোগ্রাম তৈরি করে নিয়েছেন, যা দিয়ে কথা বলার একটা উপায়ও বের করেছেন তিনি।
Hello, I would like to introduce myself.
My name is Martin Pistorius.
পরের কয়েক বছরের চেষ্টায় কলেজ ডিগ্রি নিয়ে একটি কোম্পানির ওয়েব ডিজাইনার হিসেবেও কাজ শুরু করেন মার্টিন। দু হাজার আট সালে তার বোনের বান্ধবী জোয়ানকে বিয়ে করেন মার্টিন এবং তারপর থেকে যুক্তরাজ্যে বাস করছেন তারা। আর তার জীবনের এই অভাবনীয় অভিজ্ঞতার কথা নিয়ে গোস্ট বয় নামে একটি আত্মজীবনী প্রকাশ করেন দুই হাজার এগারো সালে, যেখানে মার্টিন তুলে ধরেন তার দীর্ঘ এক যুগের কোমা জীবনের হৃদয়স্পর্শী বর্ণনা। তবে তিনি বলেন, আমি যা আছি তাতেই আমি সুখী। জীবনে কঠিন পরিস্থিতি আসতেই পারে, কিন্তু সহমর্মিতা বা শ্রদ্ধাবোধকে গুরুত্ব দিতে হবে, বিশ্বাস এবং ভালোবাসার উপর আস্থা রাখতে হবে, আর সর্বোপরি কখনোই স্বপ্ন দেখা বন্ধ করা যাবে না। মার্টিন পিস্টোরিয়াসের এই অবিশ্বাস্য গল্পই শুধু নয়, দীর্ঘদিন পর কোমা থেকে ফেরার রেকর্ড রয়েছে আরও অনেকেরই। এদের একজন জ্যান গ্রোজাবেস্কি নামে এক পোলিশ ব্যক্তি, যিনি উনিশ বছর কোমায় থাকার পর দু হাজার সাত সালে ফিরে আসেন। উনিশশো আটাশি সালে পোল্যান্ডের রেলওয়েতে কাজ করার সময় একটি দুর্ঘটনায় মাথায় আঘাত পান এবং সংজ্ঞাহীন হয়ে পড়েন তিনি। দীর্ঘদিন কোমায় থাকার পর তাকেও হাসপাতাল থেকে বাসায় ফিরিয়ে আনা হয়। আর এইভাবেই দীর্ঘ উনিশ বছর জড় পদার্থের মতোই পড়েছিলেন জ্যান। কিন্তু তার স্ত্রী গার্ট্রুডা হাল ছাড়েননি, প্রতিদিন তার সেবা করেছেন সময় মতো। এমনকি জ্যান কোনো রকম সাড়া দিতে না পারলেও ঘন্টার পর ঘন্টা তাকে প্রতিদিনের নানা খবর শুনিয়ে গেছেন নিয়মিত। আর সবাইকে অবাক করে দিয়ে উনিশ বছর পর পঁয়ষট্টি বছর বয়সে কোমা থেকে ফিরে আসেন গ্রোজাবেস্কি। গ্রোজাবেস্কি যে সময় কোমায় যান সে সময় সমাজতান্ত্রিক পোল্যান্ডে চলছিল রাজনৈতিক এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা। কিন্তু তিনি যখন কোমা থেকে ফিরে আসেন তখন সবকিছুই বদলে গেছে। কোমায় যাওয়ার সময় তার চার ছেলে মেয়ে ছিল, আর কোমা থেকে ফিরে তিনি দেখতে পান তার সন্তানরা শুধু বড়ই হয়ে যায়নি, ততদিনে এগারো জন নাতি নাতনিও পেয়ে গেছেন তিনি। এমনই আরেকটি অলৌকিক ফিরে আসার ঘটনা ঘটেছে সম্প্রতি। কানাডার টরেন্টোর চব্বিশ বছর বয়সী হুয়ান চরেসের জীবনেও ঘটেছিল অনভিপ্রেত এই ঘটনা। দু হাজার তেরো সালে চরেসের বয়স যখন উনিশ, তখন এক সকালে শোবার ঘরে তার নিজের বমির উপর সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানান মারাত্মক রকমের ব্রেইন ড্যামেজের শিকার হয়েছেন হুয়ান। খাওয়া, কথা বলা বা নড়তে অক্ষম হুয়ান চেতনহীন অবস্থায় চলে গেছে বলে জানান চিকিৎসকরা। আর এই অবস্থা থেকে ফিরে আসার কোনো সম্ভাবনাই নেই বলে জানান তারা। হুয়ানকে নিয়ে আসা হয় বাসায় এবং দীর্ঘ দুই বছর সংজ্ঞাহীন থাকেন তিনি। কিন্তু এরপরে একদিন ঘটে আশ্চর্য ঘটনা। এক বিকেলে হুইল চেয়ারে করে হুয়ানকে বাড়ির পেছনের মাঠে নিয়ে যাওয়া হয়। সেখানে তার প্রিয় কুকুরটিও ছিল। এ সময় হুয়ানের বাবা কি মনে করে কুকুরের হুইসেলটি হুয়ানের মুখে ধরেন এবং অবিশ্বাস্যভাবে হুইসেলে ফু দিতে সক্ষম হন হুয়ান। আর এরপর থেকে ধীরে ধীরে ঠোঁট নাড়ানো, শব্দ করা এবং একসময় কথা বলে ওঠেন হুয়ান। তারপর থেকে নিজের উপর আরও নিয়ন্ত্রণ আনতে সক্ষম হন তিনি। আঁকাআঁকি করা বা পিয়ানো বাজানো ছাড়াও বর্তমানে হাঁটার শক্তি ফিরে পাওয়ার যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এই তরুণ।
হুয়ানের এই অবিশ্বাস্যভাবে ফিরে আসাই শুধু অবাক করেনি গবেষকদের। দীর্ঘ দুই বছরের কোমায় থাকার সময় কি কি ঘটেছে তাও মনে করতে পারছেন বলে দাবি করেন হুয়ান। আর গবেষকরা ঠিকই বিস্মিত হয়ে পড়েন যখন তারা নিশ্চিত হন কোমায় থাকার সময় ঘটা অনেক কিছুই ঠিক ঠিক বলে দিতে পারছেন তিনি। মানুষের চেহারা মনে রাখাই শুধু নয়, কোমায় থাকার সময় হুয়ান মনে করতে পারছেন অনেক ঘটনাও। আর এই উদাহরণ গবেষকদের নতুন করে ভাবতে বাধ্য করছে মানুষের জটিল মস্তিষ্ক বা কোমায় থাকা মানুষদের বিষয়ে। হুয়ান জানান, প্রথমে তিনি খুবই মুষড়ে পড়েছিলেন যখন তিনি আবিষ্কার করলেন তিনি সব দেখতে বা শুনতে পারছিলেন এবং বুঝতেও পারছিলেন, কিন্তু কিছু বলতে পারা বা কোনোভাবে যোগাযোগ সৃষ্টি করতে পারছিলেন না। তিনি বলেন, এটা ছিল একটা দুঃস্বপ্নের মতো, মনে হচ্ছিল আমি আমার শরীরের ভেতর আটকে গেছি। আমি কথা বলতে পারছিলাম না, নড়াচড়াও করতে পারছিলাম না। সব সময় মনে হতো আমি যেন আদৌ ঘুমের মধ্যে অচল হয়ে জমে আছি। কিন্তু শেষ পর্যন্ত নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পেতে শুরু করেন হুয়ান। শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা বা সঙ্গীত তৈরি শুরু করেন তিনি। বলা যায় অলৌকিকভাবে আবার জীবন ফিরে পেয়েছেন এই তরুণ। আর হাসি মুখেই আরও দূরে যেতে চান হুয়ান তোরেস। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। যুক্ত হন আমাদের টুইটার এবং ফেসবুক পেজে, আর সাবস্ক্রাইব করে থাকুন Funny Frog Creatives সাথে।